এক ছাগল একবার চিন্তা করলো যে সে হরিণ হবে। কি করা যায়? সে বাজার থেকে এক কৌটা রং নিয়ে আসলো, হরিণের কালারের, সারা গায়ে মাখলো। তো মোটামুটি মানিয়ে গিয়েছিল বিষয়টা। বাদ সাধল বৃষ্টি। তাকে সে রং বেরঙের কালার মেখে হরিণ সেজে ঘোরে। হঠাৎ করে বৃষ্টির পানি এসে এমন এক ঝাপটা দিল যে ছাগলের গায়ের রং তরতর করে বৃষ্টির পানির সাথে ধুয়ে মিলিয়ে গেল এবং ছাগল ছাগলই হয়ে থেকে গেল। আজকে শরীরটা ভয়ানক খারাপ। আর যায় না, বিশেষ বিশেষ কিছু মুহূর্তে আব্বার মৃত্যুর পর থেকে আমার এই মানসিক সমস্যাটা হয়েছে। আমি দুটো একটা দিন খুব বেশি স্যাডিস্ট হয়ে পড়ি, অনেক বেশি কান্নাকাটি করি, চিৎকার চেঁচামেচি করি একার মতো। আমার মন অত্যন্ত খারাপ থাকে। তো এই মাস আব্বার মৃত্যুর মাস। তো জুলাই আমার জীবনে বেশ প্রভাবশালী একটা মাস। আমার জন্ম এপ্রিলে, তারপর জুলাই আমার জীবনে অনেক প্রভাবশালী একটা মাস, কারণ এই মাসে আমি পিতৃতুল্য হিমু স্রষ্টা হুমায়ুন আহমেদ স্যারকেও হারিয়েছি 19শে জুলাই। তো ছাগলের গল্প দিয়ে শুরু করলাম। মব কথাটার অনেক আগে একটা ব্যাখ্যা দিয়ে একটা ভিডিও দিয়েছি। এটার পরে আমরা জাস্টিস শব্দটি ব্যবহার করছি। Is it actually justice? No man, it's mob. কে আপনাকে দায়িত্ব তুলে দিল বিচার করার জন্য মানুষের? আজকে মিটফোর্ড হসপিটালে এই ঘটনা পুরো জাতিকে নাড়িয়ে দিয়েছে আবার নতুন করে। আবার একটি ৫ই আগস্ট সামনে অপেক্ষা করছে। ক্ষমতায় এখনো আসেননি। আসলে কি এটা অনেকটা মেয়েদের রেপ হওয়ার মতো। সেটা কেমন? একদল রেপ যারা করে, যারা রেপ করে, তখন তারা হয় একদল অপরাধী। তখন ধর্ষিতার পরিবার প্রথমে ছুটে যায় পুলিশের কাছে, সেখানে মেয়েটি আরেক দফা রেপ হয়। তারপর যায় ডাক্তারি পরীক্ষা করাতে, সেখানে আরেক দফা রেপ। তো আমরা এই রেপিস্ট বা ওই যে বলেছিলাম পতিত জাতি, আমরা ন্যায় বিচারের আশায় একবার ছুটছি এ দলের কাছে, একবার ছুটছি ও দলের কাছে। কিন্তু ক্ষমতায় আসার আগে সবাই সবার রূপটা দেখিয়ে দিচ্ছে, এতটুকু ধৈর্য ধরতে পারছে না। তো আমার আসলে কথা বলার বা গলার অবস্থা, মানসিক অবস্থা কোনোটাই ভালো নেই। ওই যে দৃশ্য দেখলাম, আমরা প্রায় বিভিন্ন মুভি নিয়ে কথা বলি, অ্যাডাল্ট সিন, অমুক তমুক, বাচ্চাদের জন্য হার্মফুল। এই ভিডিওটা তো ভাইরাল, এটা তো সবাই, বাচ্চারা দেখছে, সবাই দেখছে, পুরো বাংলাদেশের মানুষ আজকে দেখছে। শাহবাগীদের ঘৃণা করা হয়, বাট শাহবাগীরা আজকে রাত্রে যে স্লোগানটা দিচ্ছে, আমি আর মুখে আনছি না, এটা জাতীয় স্লোগান। আপনারা ভয় দেখান, আপনারা ক্ষমতার দাপট দেখান, আর সাধারণ ছাত্ররা যখন খেপেছে একবার, বললাম তো যে খুব নিকটবর্তী আরেকটি ৫ই আগস্ট। ধন্যবাদ সবাইকে।